সালাম আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে গুরুত্বপূর্ণ কেস স্টাডি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। অনেকে ভাবেন যে স্টাডি পারমিট নিয়ে হোক কিংবা ওয়ার্ক পারমিট নিয়ে হোক, কানাডাতে একবার ঢুকতে পারলে PR confirm, permanent resident হওয়াটা সহজ। বিষয়টা অনেকের জন্যই সহজ, কিন্তু সবার জন্য না। কারণ কানাডার পার্মানেন্ট রেসিডেন্সি প্রোগ্রামটা স্টাডি পারমিট বা টেম্পোরারি রেসিডেন্ট প্রোগ্রাম থেকে টোটালি ডিফারেন্ট। ইভেন এখন কিন্তু স্টুডেন্টদের পড়াশোনা পরবর্তীতে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য যে আবেদন করতে হচ্ছে সেটাও একটা প্রোগ্রাম, সেটার জন্য এখন ল্যাঙ্গুয়েজ টেস্টের প্রয়োজন হয়। তো সব কিছু ঠিকঠাক করার পরেও অনেক স্টুডেন্টরা পড়াশোনা শেষ করে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট নিয়ে কানাডাতে জব এক্সপিরিয়েন্স গ্যাদার করেছেন, এরপরেও PR পাচ্ছেন না। এর কারণ হলো যে, যে হারে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা কানাডাতে ঢুকেছে সে হারে পিআরের কোটা তো বাড়ে না, বা পিআরের কোটা একটা নির্দিষ্ট লিমিটের মধ্যে আছে এবং সেটা ইনসাইড আউটসাইড কানাডা সব কিছু মিলিয়ে। যদিও সামনের বছরগুলোতে এই বিষয়গুলোতে একটা ভারসাম্য আসবে, যেহেতু স্টুডেন্টদের ফ্লোটা কমে যাবে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের, তখন যারা পড়াশোনা করতে আসবে তাদের মধ্যে থেকে পিআরই কনভার্সনের রেটটা বেড়ে যাবে। কারণ কোয়ালিফাইড স্টুডেন্টরা সুযোগ পাবে, আসতে পারবে এবং তারা এখানে জব মার্কেটে খুব বেশি তাদের কম্পিটিশন করতে হবে না, পিআরের ক্ষেত্রেও তাদের কম্পিটিশন কমে যাবে। এখন যারা PR পেতে পারতেছেন না, কিন্তু অনেকেই তো PR পাচ্ছে, কি কি করলে PR পাওয়া যায়, কারা PR পাচ্ছে, এই তথ্যগুলো যদি ক্লিয়ারলি আপনার মাথায় থাকে, বিশেষ করে যারা আসবেন সামনে পড়াশোনা করতে অথবা জব নিয়ে আসুন না কেন, আপনাদের সামনে যদি এক্সাম্পলগুলো, কেসগুলো আমরা সঠিকভাবে প্রেজেন্ট করতে পারি, তাহলে আপনি আপনার প্রস্তুতিটা সেভাবে শানিত করতে পারেন। আমি মেসেজ দিতে চাচ্ছি যে শুধু স্টাডি পারমিট বা ওয়ার্ক পারমিট নিয়ে আসলেন আর PR হয়ে যাবেন তা কিন্তু না। এই PR হওয়ার জন্য আপনার আলাদা যত্ন নিতে হবে নিজের প্রতি, আলাদা কিছু প্র্যাকটিসের বিষয় আছে। গতকালকে আলোচনায় একটি প্রোগ্রামের কথা বলেছিলাম, সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ টেস্ট। আজকে আমরা ওভারঅল বিষয় নিয়ে কথা বলবো, শুধু ল্যাঙ্গুয়েজ টেস্ট না। আজকে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের বিষয়টাতে খুব বেশি গুরুত্ব দিব না, ওভারঅল বিষয় নিয়ে গুরুত্ব দিব, যাতে করে যারা কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে আবেদন করতে চান বা FSWP যেটাতেই করতে চান না কেন, বিষয়গুলো যাতে আপনাদের জন্য হেল্পফুল হয়। কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা শুনছেন আজকের আলোচনা, আশা করি তথ্যগুলো খুবই কাজে লাগবে। বিশেষ করে অভিভাবকরা ভালো করে খেয়াল করবেন, স্টুডেন্টরা ভালো করে খেয়াল করবেন। These are the types of candidates getting invited in the most recent Canadian experience class draws. তো কানাডাতে যারা কমপক্ষে এক বছর জব করেন তাদেরকে একটা আলাদা স্পেশাল প্রোগ্রামের সুযোগ দেওয়া হয়, সেটার নামই হচ্ছে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস। তো কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস কী জন্য বলা হচ্ছে, সে যেহেতু প্র্যাকটিক্যালি কানাডাতে জব করেছে এই জন্য তার এক্সপিরিয়েন্সটাকে রিকগনাইজ করতেছে এই কানাডা সরকার। তবে অড জব করলে হবে না, এখানে আবার NOC category 0, 1, 2, 3 এর মধ্যে সেই জবগুলো হতে হবে। সেগুলো করতে পারলে তাহলে তিনি কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসের জন্যে কোয়ালিফাই করবেন।
তো কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসেও কিন্তু অনেক হাই স্কোর লাগতেছে, 533 থেকে 534 পয়েন্টস রিসেন্টলি যে ড্র হলো, এখানে এইরকম স্কোরের রেঞ্জ ছিল। তো এই হাই স্কোরগুলো কারা উঠাচ্ছে, কীভাবে উঠাচ্ছে, তাদের কি কি যোগ্যতা, সেটা একটু যদি আমরা খেয়াল করি তাহলে বিষয়গুলো আমাদের সামনে ক্লিয়ার হবে। তো আজকে আমরা চারটা কেস নিয়ে কথা বলবো। প্রথমেই রয়েছে মাইকেল হাসান। মাইকেল হাসান হচ্ছে একজন ইউএইর সিটিজেন। তিনি দীর্ঘদিন ইউএইতে পড়াশোনা করেন, বসবাস করেন। পরবর্তী সময়ে তিনি ইউএই থেকে কানাডাতে মুভ করেন। ইউনিভার্সিটি অফ টরন্টোতে তিনি মাস্টার্স ডিগ্রি সম্পন্ন করেন। মাস্টার্স ডিগ্রি করার পরে তিনি 3 বছরের পোস্ট গ্র্যাজুয়েশন ওয়ার্ক পারমিট পান। তো 2 বছর জব করার পরই কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে তিনি কোয়ালিফাই হয়ে যান। তো তার কী কী যোগ্যতা ছিল সেটা এবার আমরা যদি একটু অ্যানালাইসিস করি। নাম্বার ওয়ান সেটা হলো তার ল্যাঙ্গুয়েজ টেস্ট। সেখানে সে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ একদমই জানতো না, ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে তার কোনো টেস্ট নেই, কিন্তু আইএলটিএসে তার ল্যাঙ্গুয়েজ স্কোর হচ্ছে CLB 9, অর্থাৎ লিসেনিং 8, বাকি তিনটাতে 7। তো এই স্কোর নিয়ে <clears throat> তিনি, তার বয়স হলো 27। তো এখানে আপনারা জানেন যে এক্সপ্রেস এন্ট্রিতে স্কোরিংগুলো, পয়েন্টিংগুলো অনেক কিছুর উপর বেস করে দেওয়া হয়। তো 29 বছর পর্যন্ত আপনি 100-তে মানে 100% পয়েন্ট পাবেন, বিশেষ করে 110-এ 110ই পেয়েছে সে, যেহেতু সিঙ্গেল। কানাডাতে মাস্টার্স ডিগ্রি, কানাডাতে না, মাস্টার্স ডিগ্রি তার থাকার কারণে, কানাডাতে যদিও মাস্টার্স করছে, মাস্টার্স ডিগ্রি যেখানেই করুন না কেন সেটা যদি রিকগনাইজড হয় তাহলে 135 পয়েন্ট পাবেন আপনি, সেটা সে তাই পেয়েছে। ল্যাঙ্গুয়েজ টেস্টে CLB 9 পাওয়ার কারণে তার স্কোর হয়ে দাঁড়িয়েছে 124। কানাডাতে 2 বছরে জব করার কারণে এখানে এসে পয়েন্ট পেল 53। তো সবগুলো স্কোর যোগ করলে তার পয়েন্ট আসে 422। তো 422 স্কোর দিয়ে তো আসলে আদৌ পসিবল না। তো কিন্তু এখানে তার ল্যাঙ্গুয়েজ টেস্টে CLB 9 থাকার কারণে, কানাডাতে জব থাকার কারণে, কানাডাতে পড়াশোনা থাকার কারণে তাকে বোনাস পয়েন্টস দেওয়া হয়েছে অনেকগুলো। এই বোনাস পয়েন্টগুলো পাওয়ার একটাই কারণ, সেটা হলো তার ল্যাঙ্গুয়েজ টেস্টের রেজাল্ট ভালো এবং সে কানাডাতে পড়াশোনাও করেছে, জবও করেছে। তো এটাকে বলা হয় স্কিল ট্রান্সফারাবিলিটি ফ্যাক্টর। এখানে 100টা বোনাস পয়েন্ট থাকে, 100 বোনাস পয়েন্ট থাকে। তো এই 100-তে 100-র বেশি কেউ পাইতে পারে না, আবার 100-র কমও হয় অনেকের, এটা ভেরি করে আপনার কোয়ালিফিকেশন এর উপর। আউট অফ কানাডা থেকেও আপনি এই স্কিল ট্রান্সফারাবিলিটি বোনাস পয়েন্টগুলো পেতে পারেন যদি আপনার স্কোর ভালো হয়। তো প্রথমে তাকে পয়েন্ট দেওয়া হলো, তার এডুকেশন মাস্টার্স ডিগ্রি ছিল এবং ল্যাঙ্গুয়েজ টেস্ট CLB 9, এই দুটা যোগ করে তাকে 50 বোনাস পয়েন্ট দেওয়া হলো, কারণ তার সে একটা হাই লেভেলের এডুকেশন ছিল এবং তার হাই লেভেলের ল্যাঙ্গুয়েজ টেস্ট রেজাল্ট আছে। এরপর education plus Canadian work experience, সে যেহেতু মাস্টার্স ডিগ্রি করেছে প্লাস কানাডাতে তার প্র্যাকটিক্যালি ওয়ার্ক করেছে, সেই জন্যই তাকে আরও 50 পয়েন্ট দেওয়া হলো।
এরপরে foreign worker experience plus language proficiency, তার নিজ দেশে তার জব এক্সপিরিয়েন্স ছিল দুবাইতে, সেটার জন্যে 1 year foreign worker experience plus CLB 9, এটার সাথে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি এটাকেও তারা এখানে বোনাসের ফ্যাক্টর হিসেবে ধরেছে, তাকে 25 দেওয়া হয়েছে। Foreign worker experience plus Canadian worker experience, তার দুবাইতে এক্সপিরিয়েন্স এবং কানাডাতেও এক্সপিরিয়েন্স, এই দুটোর কারণেও তাকে আবার 25 বোনাস পয়েন্ট দেওয়া হয়েছে। সব কিছু মিলে তার স্কিল ট্রান্সফারেবিলিটি ফ্যাক্টরে 100 বোনাস পয়েন্টের মধ্যে সে 100 বোনাস পয়েন্ট পেয়ে যায়। তো আগে ছিল 422, এরপর 100 বোনাস পয়েন্ট পেয়ে তার স্কোর হয়ে গেল 532। 532 স্কোরেও কোয়ালিফাই করা যায় না, কিন্তু কানাডাতে যদি কেউ পড়াশোনা করে তাহলে তাকে এক্সট্রা এডুকেশনের জন্য পয়েন্ট দেওয়া হয়। তো সে মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করেছে, সেটা মাস্টার্স ডিগ্রিটা সেটা তার দেশে হোক আর কানাডাতে হোক, সেটার জন্য সে 135 135 পেয়েছে। কিন্তু সে যেহেতু কানাডাতে পড়াশোনা করেছে সেই জন্য তাকে আরও বোনাস 30 পয়েন্ট দেওয়া হয়েছে। তো প্রথমে পেল 422, তারপরে তাকে 100 বোনাস পয়েন্ট দিয়ে হলো 532, তারপরে তাকে আরও 30 পয়েন্ট দেওয়া হলো, 552 পয়েন্ট পেয়ে গেল সে। এর ফলে সে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে কোয়ালিফাই করে ফেললো। আশা করছি অনেক ভাই বোনরা এটা নিয়ে একটা ক্লিয়ার কনসেপ্ট পেলেন যে এগুলো কীভাবে কাজ করে। এক্সাম্পল 2, লিন জনস, তিনি head of marketing for multinational firm based in England এখানে ছিলেন। তার 5 বছরের বেশি ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে। তিনি মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করেছেন মিডিয়া এবং কমিউনিকেশনের উপরে, part time while working full time. তো তিনি পার্ট টাইমে কিন্তু এই মানে এডুকেশনটা শেষ করেছেন। তো এরপরে কি হলো, কানাডিয়ান কোম্পানিতে তিনি জব করতেছিলেন, যার কারণে তিনি ইন্ট্রা কোম্পানি ট্রান্সফার ক্যাটাগরিতে কানাডাতে মুভ করেন। মুভ করার পরে কানাডিয়ান ব্রাঞ্চে জব করলেন। করার পরে কী হলো সেটা আমরা একটু দেখি। তাকে এরপর তিনি হচ্ছে কানাডাতে 1 বছর জব করার পরে তিনি এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল লঞ্চ করলেন। তার ল্যাঙ্গুয়েজ ক্যাপাসিটি ছিল খুবই ভালো, তিনি CLB না 8, CLB 10 পেয়েছেন। বয়স তার 31 বছর। তো সেও সিঙ্গেল, এখানে তার এখানে 31 বছর হওয়ার কারণে তিনি 110-এর মধ্যে পেয়েছেন 99। এডুকেশনে মাস্টার্স ছিল, সেখানে পেলেন 135। তারপরে ল্যাঙ্গুয়েজ টেস্টে তার রেজাল্ট CLB 10, এখানে পেলেন তিনি 136। কানাডিয়ান ওয়ার্ক এক্সপিরিয়েন্স 3 বছর এখানে জব করার কারণে 64 এখানে পয়েন্ট পেয়েছেন। টোটাল পয়েন্ট গিয়ে দাঁড়ায় তার 434। এরপর স্কিল ট্রান্সফারেবিলিটি ফ্যাক্টরগুলো কীভাবে কাজ করেছে, তার এডুকেশন এবং ল্যাঙ্গুয়েজ এই দুটো মিলে তিনি পেলেন 50, এডুকেশন কানাডিয়ান ওয়ার্ক এক্সপিরিয়েন্স মিলে পেলেন আরও 50। তারপরে foreign work experience language proficiency এখানে পেলেন 50, এর foreign experience plus work experience 50। তো এখানে সে মাল্টি লেভেলে বোনাস পয়েন্ট পেয়েছে। তার বোনাস পয়েন্ট টোটাল যোগ করলে হয় 200, কিন্তু এখানে 100 রেঞ্জ রয়েছে, 100-তে 100ই পেলেন।
তো তার কিন্তু কানাডাতে পড়াশোনা ছিল না, যার কারণে তিনি পড়াশোনার জন্য কোনো পয়েন্ট পাননি। আগে পেয়েছিলেন 434 আর পরে পেলেন 100, এই মিলে হলো 534। লাস্ট যে ড্র ছিল সেখানে কাট অফ স্কোরও ছিল 534। এর ফলে তিনি কানাডাতে ইনভাইটেশন পেয়ে গেলেন এক্সপ্রেস এন্ট্রির অধীনে। এবার আমরা আসি এক্সাম্পল 3-এ, নেহা এবং নিখিল মাহোত্রা। এটা একটা ফ্যামিলি কেস ইন্ডিয়া থেকে। নেহা ব্যাচেলর ডিগ্রি কমপ্লিট করে ইকোনমিক্সে দিল্লিতে। তারপরে তিনি এখানে জব করেন গ্রোথ অ্যানালিস্ট হিসেবে, 1 বছর জব করেছেন। এরপরে তিনি কানাডাতে আসেন 2 বছরের মাস্টার্স ডিগ্রি প্রোগ্রামে ডাটা সায়েন্স নিয়ে। তারপর পড়াশোনা শেষ করে তিনি post graduation work permit complete করেন। এটার ফলে তিনি এখানে 2 বছরের কানাডিয়ান ওয়ার্ক এক্সপিরিয়েন্স এখানে লাভ করেন ডাটা অ্যানালিস্ট হিসেবে এবং একটা লার্জ কনসাল্টিং ফার্মে তিনি জব করেন টরন্টোতে। তো নেহা এখানে CLB 9 পেয়েছেন, তার কিন্তু ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ ছিল না। তো নেহার বয়স 35 এবং নিখিলের বয়স, নেহার বয়স 29, নিখিলের বয়স 35। তো তার হাজব্যান্ড সে আবার PhD degree complete করেছিল আগে ইন্ডিয়াতে এবং তার ল্যাঙ্গুয়েজ টেস্ট রেজাল্ট ছিল CLB 10। তার কিন্তু কানাডাতে কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স ছিল না এবং তিনি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে জানতেন না। তো এই ফ্যামিলি কেসে পয়েন্টগুলো কীভাবে আসলো দেখুন। নিহার বয়স 29 হওয়ার কারণে তিনি এখানে 100-তে 100 পেলেন, যেহেতু ফ্যামিলি কেস, ফ্যামিলি কেসে এখানে অ্যাপ্লিক্যান্টদের পয়েন্ট দেওয়া হয় 100। এডুকেশনে তিনি মাস্টার্স ডিগ্রির কারণে পেলেন 126। তারপর অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি CLB 9-এর কারণে পেলেন 116। এরপরে কানাডিয়ান ওয়ার্ক এক্সপিরিয়েন্স 2 বছরের কারণে পেলেন 46। টোটাল পয়েন্ট তার আসে এখানে 388, 388। এবার স্কিল ট্রান্সফারেবিলিটি ফ্যাক্টরে এডুকেশন প্লাস ল্যাঙ্গুয়েজ অ্যাবিলিটিতে পেলেন 50, এডুকেশন কানাডিয়ান ওয়ার্ক এক্সপিরিয়েন্সে পেলেন 50, foreign work experience plus language প্রফিসিয়েন্সিতে পেলেন 25, foreign work experience plus Canadian work এক্সপিরিয়েন্সে পেলেন 25। তো এখানে 100-তে 100-ই তিনি ডিজার্ভ করেছেন। এর ফলে তার পয়েন্ট গিয়ে দাঁড়ালো এবং কানাডাতে তিনি মাস্টার্স করেছেন, এই জন্য অ্যাডিশনাল পয়েন্ট পেয়েছেন 30। এবার তার স্পাউসের ক্ষেত্রে যেটা হয়েছে, স্পাউসের এই PhD education থাকার কারণে সেক্ষেত্রে তিনি পেলেন 10, স্পাউস ল্যাঙ্গুয়েজ অ্যাবিলিটি ভালো ছিল, এখানে পেয়েছেন 20। এরপরে স্পাউসের কানাডাতে কোনো এক্সপিরিয়েন্স নেই, টোটাল পয়েন্ট গিয়ে দাঁড়ালো তাদের 548। এরপরে তারা কোয়ালিফাই করে ফেললেন। Based on these above factors and with Neha as the primary applicant, both Neha and Nikhil would receive ITA for Canadian PR through CEC. Example 4, সেটা হলো আয়েশা জালাল। আয়েশা জালাল নামে একজন নাইজেরিয়ান ওমেন, তিনি কানাডাতে আসেন ব্যাচেলর ডিগ্রি করার জন্য ফিনান্স ডিপার্টমেন্টে। তিনি 4 বছরের ব্যাচেলর ডিগ্রি কমপ্লিট করেছেন ব্যাচেলর অফ কমার্সে ইউনিভার্সিটি অফ অ্যালবার্টাতে। তারপরে তিনি পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পেলেন।
এরপর তিনি 6 মাস ধরে জব খুঁজেছেন। তিনি এখানে ফিনান্সিয়াল অ্যানালিস্ট হিসেবে জব পান কানাডিয়ান ব্যাংকে এবং এখানে 2 বছরের জব এক্সপিরিয়েন্স গ্যাদার করেন। এর ফলে তিনি এখানে সিইসি ক্যাটাগরিতে কোয়ালিফাই করেন, মানে এলিজিবল হন অ্যাপ্লিকেশনের জন্য। এরপরে তিনি যখন অ্যাপ্লিকেশন লঞ্চ করতে যাবেন, ল্যাঙ্গুয়েজ টেস্টে তিনি CLB 9 পান। তার ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজেও প্রফিসিয়েন্সি ছিল এবং তিনি এখানে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে একটা রেজাল্ট করেন, ভালো রেজাল্ট করেন। তার বয়স মাত্র 25। তো এই ফ্যাক্টরগুলোকে মিলাই যখন আমরা স্কোরিংগুলো করি তখন দেখা গেলো এজে 110-এ 110, এডুকেশনে 120, অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিতে পেয়েছেন, এখানে দেখুন ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ জানা ছিল এবং ইংলিশ জানা ছিল, CLB 9, এদিকে CLB 7 NCLC, যেটা নিয়ে গতকালকে কথা বলেছি, এই দুইটা মিলে তার 136 পেয়েছেন। কানাডিয়ান ওয়ার্ক এক্সপিরিয়েন্সে 2 বছর ছিল, এই জন্য 53 পেয়েছেন। তারপর টোটাল পয়েন্ট গিয়ে দাঁড়ালো তার 419, হিউম্যান ক্যাপিটাল ফ্যাক্টরে 419 পয়েন্ট দাঁড়ালো। এবার বোনাস পয়েন্টের ক্ষেত্রে কী ঘটলো? এডুকেশন এবং ল্যাঙ্গুয়েজ অ্যাবিলিটির কারণে 25, এডুকেশন কানাডিয়ান এক্সপিরিয়েন্সের কারণে 25, ফরেন ওয়ার্ক এক্সপিরিয়েন্স তার ছিল না, তার দেশে তার কোনো কাজ করা হয়নি। তারপরে হচ্ছে একটু foreign work experience, Canadian work experience ছিল না, কানাডিয়ান এক্সপিরিয়েন্স যেহেতু ছিল কিন্তু এটা ফরেন ওয়ার্ক এক্সপিরিয়েন্স ছিল না, এই জন্য বোনাস পয়েন্ট এখানে তার দুইটা মিস হয়েছে আগের ক্লায়েন্টদের তুলনায়। তো টোটাল এখানে তার স্কিল ট্রান্সফারেবিলিটি ফ্যাক্টরে সে পেল 50। আগের ব্যক্তিরা সবাই 100-তে 100 করে পেয়েছেন, কিন্তু ইনি পেলেন 50, কারণ তার দেশে কোনো এক্সপিরিয়েন্স ছিল না। এবার আসুন এডুকেশন ইন কানাডা, 4 বছরের প্রোগ্রাম হওয়ার কারণে এখানে পেলেন তিনি 30, আর ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে 7 থাকার কারণে এখানে তিনি বোনাস পয়েন্ট পেয়েছেন 50। এই মিলিয়ে দেখুন তার স্কোর গিয়ে দাঁড়ালো 549। তো এই 549 হওয়ার কারণে তিনি সিইসি ড্রতে পাশ করে গেলেন। তো আজকের আলোচনা 4টি কেস আপনাদের সামনে তুলে ধরলাম। অনেক গার্ডিয়ান, অনেক অভিভাবকরা উদ্বিগ্ন তাদের বাচ্চারা কেন PR পাচ্ছেন না। তো এখানে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য একটাই যে কারা PR পাচ্ছে, তাদের সিস্টেমগুলো যদি আপনি বোঝেন তাহলে আপনি অনুমান করতে পারবেন আপনার চিলড্রেনদের ল্যাকিংস কোথায়, আপনি যদি স্টুডেন্ট হন আপনার ল্যাকিংস কোথায় সেটা আপনি বুঝতে পারবেন। সর্বোপরি যে কথাটি বলবো সেটা হলো ল্যাঙ্গুয়েজ টেস্টে ভালো করার বিকল্প নেই। দুইটা ল্যাঙ্গুয়েজ টেস্টে ভালো করতে হবে, either English language test or French language test. এই দুটাতে ভালো করলে বোনাস পয়েন্টগুলো পাওয়া যাবে, তাই এবং আপনাদের পার পাওয়া সহজ হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।